আসসালামু আলাইকুম। শুরু করলাম নতুন আরেকটি ভিডিও। সেই ভিডিওতে আমরা দেখাবো আমাদের উৎসব। তার আগে বলে নিই, যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আমাদের চ্যানেলে টেক ট্যুর প্রো এবং Online Primary School এ সকল প্রকার প্রাক থেকে একেবারে 5 পর্যন্ত লিস্ট আকারে সব ভিডিও দেওয়া আছে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন ক্লাস ওয়াইজ। তো এই যে আমাদের উৎসব যেটা, সেটা যদি আমরা পড়ি, পড়লে আমাদের কি কি জিনিস পাবো বা কি শিখন ফল, বাচ্চারা কি শিখবে, সেই ধ্বনি যুক্ত বর্ণ, ধ্বনি, শব্দ এবং বাক্য বুঝতে পারবে, বিরাম চিহ্ন, এবং সে বর্ণমূলক পড়ে সে বাক্য লিখতে পারবে। তো দাঁড়িয়ে কমা এই টোটালটা পড়লে এরকম তার শিখন ফলটা অর্জিত হবে। তো শুরু করছি। আমাদের উৎসব। উৎসব মানে আনন্দ অনুষ্ঠান। প্রত্যেক জাতির নিজেদের কিছু উৎসব আছে। উৎসব পালন করা হয় জাঁকজমকের সাথে। কোনো কোনো উৎসব দেশকে ভালোবেসে পালন করা হয়, কোনো কোনো উৎসব পরিবারের লোকজন পালন করে, কিছু উৎসব বিশেষ বিশেষ ধর্মের মানুষ পালন করে, আবার অঞ্চলভেদেও নানা রকম উৎসব দেখা যায়। পহেলা বৈশাখ বাংলা বছরের প্রথম দিন। এই দিন নতুন বছরকে বরণ করে নেওয়া হয়। এই উৎসবকে বলে নববর্ষ। নববর্ষে গ্রামে ও শহরে বৈশাখী মেলা বসে। মেলায় মাটির হাঁড়ি, হাতি, ঘোড়া, কাঠের পুতুল বিক্রি হয়। বিক্রি হয় মুড়ি, মুরকি, খই, বাতাসা। এই দিন অনেক জায়গায় শোভাযাত্রা বের হয়। নতুন বছরকে বরণ করে নিতে পার্বত্য অঞ্চলে উৎসব হয়। ওখানে এই উৎসবকে বৈশাখী বলে। উৎসবে বিভিন্ন জনগোষ্ঠী বিভিন্ন রকম রীতি পালন করে থাকে, যেমন ফুল সংগ্রহ করা, অনেক রকম সবজি দিয়ে পাচন রান্না করা হয়, মজার মজার খেলার আয়োজন করা হয়। মুসলমানদের প্রধান দুই উৎসব ঈদুল ফিতর ও ঈদুল আজহা। দুই ঈদে সবাই ঈদগায় নামাজ পড়তে যায়। ঈদের দিন ফিরনি, সেমাই, পোলাও, মাংস রান্না করা হয়। সবাই সবার বাড়িতে যায়, কোলাকুলি করে। হিন্দুদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। দুর্গাপূজা হয় শরৎকালে। সবাই সুন্দর করে সেজে পূজা মণ্ডপে যায়। আরেকটি উৎসব লক্ষ্মী পূজা। লক্ষ্মী পূজায় নাড়ু, লাড্ডু, সন্দেশ তৈরি করা হয়। অনেকের বাড়িতে আলপনা আঁকে। খ্রিস্টানরা ডিসেম্বরের 25 তারিখে বড়দিন পালন করে। এদিন ক্রিসমাস ট্রিতে ছোট ছোট বাতি লাগিয়ে সাজানো হয়। ঘর বাড়িতেও সুন্দর করে সাজানো হয়। এদিন শিশুরা ভাবে লাল পোশাক পরা সান্তা ক্লজ এসে উপহার দিয়ে যাবেন। বৌদ্ধদের সবচেয়ে বড় উৎসব বৌদ্ধ পূর্ণিমা। বৈশাখ মাসে পূর্ণিমার দিনে এই উৎসব পালিত হয়। এদিন বৌদ্ধরা বৌদ্ধ বিহারে যায়, ফুল ও রঙিন কাগজ দিয়ে বৌদ্ধবিহার সাজায়। সন্ধ্যায় বিভিন্ন রঙের প্রদীপ জ্বালায়। এছাড়া কিছু উৎসব পারিবারিক, কিছু উৎসব সামাজিক, জন্মদিন ও বিয়ের উৎসব।
উৎসবে আমাদের মন ভালো হয়, নানা রকম উৎসব আমাদেরকে এক করে রেখেছে। এখানে আমরা শব্দ শিখিতে যেটা দেখব, শাক, জাঁকজমক, আড়ম্বর, অঞ্চল, এলাকা, পার্বত্য, পাহাড়ি, আলপনা, নকশা, প্রদীপ, বাতি, বাক্য লিখি, উৎসব। এখানে এই বিভিন্ন উৎসব পালন করা হয়, এরকমভাবে উৎসবটা দিতে পারি। বরণ, আমাকে বরণ করে নিল। তারপর আলপনা, নববর্ষে সবসময় অনেক জায়গায় আলপনা আঁকা হয়। জন্মদিন, 10ই অক্টোবর আমার জন্মদিন, বা আমি এই মাসে জন্মগ্রহণ করেছি, এরকমভাবে দিতে পারি। তারপর ডান পাশের শব্দ দিয়ে খালি জায়গা পূরণ করি। ঈদে ঈদগাহে সবাই নামাজ পড়তে যায়। ড্যাশ বাংলা বছরের প্রথম দিন, পহেলা বৈশাখ বাংলা বছরের প্রথম দিন। হিন্দুদের সবচেয়ে বড় উৎসবের নাম দুর্গাপূজা। সন্ধ্যায় প্রদীপ জ্বালানো হয় বুদ্ধ পূর্ণিমায়। তারপর বাম পাশে ডান করি, মুসলমানদের প্রধান উৎসব হলো ঈদ। হিন্দুদের সবচেয়ে বড় উৎসব হলো দুর্গাপূজা। বৌদ্ধদের সবচেয়ে বড় উৎসব বুদ্ধ পূর্ণিমা। খ্রিস্টানদের সবচেয়ে বড় উৎসব বড়দিন। বুঝে নেই। পাচন, বিভিন্ন সবজি দিয়ে যে সবজি সিদ্ধ করে যে তৈরি করা খাবার। তারপর বৌদ্ধবিহার, বৌদ্ধদের প্রার্থনার স্থান। মুখে মুখে উত্তরগুলি বলি। যেমন ঈদুল ফিতর কাদের উৎসব? ঈদুল ফিতর মুসলমানদের উৎসব। ঈদুল আজহা মুসলমানদের উৎসব। কোন পূজা শরৎকালে হয়? দুর্গা পূজা শরৎকালে হয়। কোন মাসে বুদ্ধ পূর্ণিমা হয়? বৈশাখ মাসে বুদ্ধ পূর্ণিমা পালিত হয়। কোন উৎসবে ক্রিসমাস ট্রি সাজানো হয়? বড়দিনে ক্রিসমাস ট্রি সাজানো হয়। ছবি দেখি, নিচে ছবি দেখি, ভাবি এবং কোনটি কোন উৎসব বলি ও লিখি। তো প্রথমে দেখেন এখানে ছবিটা দেখাচ্ছে সান্তাক্লজের মতো মনে হচ্ছে, অতএব এটা খ্রিস্টানদের বড়দিনের ছবি। আর দ্বিতীয়টি কোলাগুলি করতেছে, এটা হলো মুসলমানদের ধর্মীয় উৎসব এবং ঈদের নামাজের পরে যে আমরা কোলাগুলি করি সেটার ছবি। তারপর দ্বিতীয়টি যে হিন্দু ধর্মে তাদের দেবীর মূর্তি এবং পূজার যে দুর্গা বা সরস্বতী তাদের দেখা যাচ্ছে, অসুরও দেখা যাচ্ছে। তো এটা হলো হিন্দু ধর্মের ছবি, দুর্গাপূজার ছবি। তারপর বৌদ্ধদের বিভিন্ন এই যে মঠ বা তাদের প্রার্থনা করতে দেখা যাচ্ছে, এটা হলো বৌদ্ধদের বৌদ্ধ পূর্ণিমার ছবি। আর পর একটা চরকি দেখা যাচ্ছে, সেই চরকি বা দোলনা মেলা এগুলি মূলত পয়লা বৈশাখে হয়, তাহলে এটা পয়লা বৈশাখের ছবি। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। সেখানে আমাদের সাথে থাকুন আর অবশ্যই Online Primary School এবং টেকটুর প্রোতে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন, আর অবশ্যই কমেন্ট করবেন কোনো যদি ভুল হয়। ধন্যবাদ, বাই বাই।